হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও একটু নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। এই যে দেখতেই পাচ্ছেন এখানে দুটি পাখি আছে, একটাকে বলে টিয়া পাখি এবং একটাকে বলে বাংলাদেশি শালিক। তো দেখুন এই শালিকটি এখন পোষ মানানো, কত সুন্দরভাবে খাঁচায় আছে এবং টিয়াটাকে আমি দেখানোর চেষ্টা করছি। এখন আমি এই যে আমার হাত দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই হাত দিয়ে আমি এখন ভিতরে ঢুকে শালিকটি ধরবো। আয় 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 আয়, এই দেখেন,
নিচে হাত দাও, বুকের নিচে হাত দাও, একলাই।
আসলে দেখুন এই যে বের করব, হ্যাঁ এই যে ওয়াও। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে শালিকটি দেখুন, আসলে শালিক পাখি যে পোষ মানে, শালিক পাখি যে আসলে পোষ মানে এটা কিন্তু অনেকে বিশ্বাস করে না।
সেরকম না হবে।
দেখুন ও কিন্তু আমার সম্পূর্ণ আমার হাতের উপরে। হ্যাঁ এই যে অনেক সুন্দর একটি ব্যাপার, আপনারা দেখুন এই যে তাজা একটি বড় শালিক, এই দেখুন, এই যে আয় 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 আয়, যা যা।
দেখে তো দেখে এখন ধরার চেষ্টা করছে।
এই যে সেই টিয়া পাখি, টিয়ার বাচ্চাটা দেখুন অপূর্ব দেখতে। আর এই যে এর সামনে আছে সেই শালিকটি, দেখতেই পাচ্ছেন। আসলে শালিক পাখি কিন্তু কথা বলে, আপনারা দেখতে পেরেছেন। তবে এই শালিকটি এখনো কথা বলা শিখিনি এবং এও কথা বলবে কিছুদিন পরে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন টিয়ার ছা, মানে এইটা কিন্তু এখন বাচ্চা, আর মোটামুটি দুই মাস তিন মাস পরে ওটা কিন্তু অনেক বড় হয়ে উঠবে, অনেক সুন্দর।
এখন মাত্র ডাকে।
তো আমি আবার শালিকটি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে করো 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 করো
ও কোনো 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 কাজ হয় না, শীষ মারা যাবে।
করো করো। হ্যাঁ আচ্ছা, যাই হোক, সবাই ভালো থাকবেন, নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলে থাকবেন। ধন্যবাদ।